বন্ধুরা, আমার ডাউল হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংস দিয়ে দিচ্ছি। এর সাথে মাংস এবং ডাউল একসঙ্গে সেদ্ধ করে দেব। বন্ধুরা, আমি ডাল এবং মাংস সিদ্ধ করে পানি নিজা সুন্দর করে পাটায় ফিনিশ করে বাইটে নিয়েছি। এখন দেখুন, আমি চুলায় কড়াই দিয়েছি, এখন তেল দিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি আর ভিতরে বাদ বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এখন দিচ্ছি মাংসের মশলা। এটা মাংসের মশলা। আমার কষানো শেষ। এখন আমি ডাউল দিচ্ছি এবং মাংস দিয়ে দিচ্ছি। এখন আমার এটা হয়ে গেছে। এখন আমি মাংস আর ডাউল একসঙ্গে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরা টাইলা আমি গুঁড়ো করে নিচ্ছি। এখন সেই জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি পুরির জন্য ময়দা গোলাবো, দেখতে থাকুন। এই কাপের 5 কাপ নিয়েছি ময়দা। এখন দেব পরিমাণ মতো লবণ দিলাম। এখন দিলাম তেল, সয়াবিন তেল। এখন সুন্দর করে এইটা মিক্স করব যাতে জরা জরা না থাকে। তেলটা ভালোভাবে ময়দার সাথে মিশে যায়। বন্ধুরা দেখুন, আমার আটা গোলানো হয়ে গেছে। এখন এইভাবে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটা একটা পাত্রে সুন্দর করে ঢেকে রেখে দেব। বন্ধুরা, এখন আমি এই পুরি তেলে ভাজি করতেছি। দেখো, দেখুন কত সুন্দর ফুলছে। দেখুন, এইভাবে আপনারা নিজেরা বানা খেয়ে দেখবেন কত সুন্দর। খোদা হাফেজ।